স্ত্রী মানে সত্যি স্ত্রী শব্দটা খুবই ছোট, স্পেলিংটাও খুব ছোট, কিন্তু তার ভূমিকা অনেকখানি সংসারে। স্ত্রী মানে অর্ধাঙ্গিনী, স্বামী অর্ধেকটা অংশ। তাই আমরা স্ত্রী জাতিদের যতটা পারবো সম্মান করার চেষ্টা করব। স্ত্রী তো আপনারও মা, সেও একজনের স্ত্রী ছিলেন বা আছেন। স্ত্রী মানে সবটুকু দিয়ে যে সংসারটাকে সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করে। স্ত্রী মানে সর্ববিপদে স্বামীর পাশে পাঁচিলের মতো দাঁড়িয়ে থাকে। স্ত্রী মানে তার সবটুকু দিয়ে, তার আশা ভরসা ভালোবাসা সুখ সব কিছু দিয়ে একটা সংসারকে মানিয়ে গুছিয়ে শ্বশুরবাড়িকে নিয়ে সে সুন্দর করে সংসার করে। স্ত্রী মানে মায়ের ভূমিকাও পালন করে। স্ত্রী মানে স্ত্রী মানে তার কি বলবো, সংসারে অবদানের তার শেষ নেই। তাই প্লিজ স্ত্রী জাতিকে সম্মান করুন, স্ত্রীকে সম্মান করুন। আর কি বলবো, তার অবদান, তার ভূমিকা সংসারে অনেকখানি।